রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়শই সাহাবীদের সঙ্গে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন। এমনই একদিন সে আলোচনায় অদ্ভুত এক লোক এসে হাজির হন। তার কাপড় চোপড় ধবধবে সাদা, চুল কালো। দেখে মনে হলো না যে তিনি দূরের কোনো দেশ থেকে এসেছেন, কিন্তু সাহাবীদের কেউ তাকে চিনতে পারলেন না। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে ছিলাম। এমন সময় এক লোক মজলিসে এসে হাজির হলেন যার কাপড় চোপড় ধবধবে সাদা, চুল কালো। দেখে মনে হলো না যে তিনি দূরের কোনো দেশ থেকে এসেছেন। তার মধ্যে সফরের কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না। কাছাকাছি এলাকা হলে আমরা তাকে চিনে নিতাম, কিন্তু আমাদের কেউই তাকে চিনল না। অবশেষে তিনি নবীজির সামনে বসে তার দুই হাঁটুর সঙ্গে নবীজির হাঁটু মিলিয়ে দিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলুন তো ইসলাম কি? প্রিয় নবী জবাব দিলেন, ইসলাম হচ্ছে এই যে তুমি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। নামাজ কায়েম করবে, জাকাত আদায় করবে, রমজানের রোজা পালন করবে এবং বায়তুল্লাহতে যাওয়ার সক্ষমতা থাকলে হজ করবে। ওই লোক বললেন, আপনি সত্যই বলেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা তার কথা শুনে অবাক হয়ে গেলাম, কেননা তিনি অজ্ঞের মতো প্রশ্ন করে বিজ্ঞের মতো সমর্থন করছেন। তিনি বললেন, আমাকে ঈমান সম্পর্কে বলুন। নবীজি বললেন, ঈমান এই যে আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাবসমূহ, তার প্রেরিত নবীগণ ও শেষ দিনের উপর ঈমান রাখতে হবে এবং তাকদির এবং তার ভালো ও মন্দের প্রতি বিশ্বাস রাখতে হবে। তিনি আবার বললেন, আপনি সত্য বলেছেন। এরপর আবার জিজ্ঞেস করলেন, আমাকে ইহসান সম্পর্কে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহসান এই যে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তাকে দেখছো, যদি তাকে না দেখো তাহলে তিনি তোমাকে দেখছেন বলে অনুভব করবে। তিনি আবার জিজ্ঞেস করলেন, আমাকে কিয়ামত সম্পর্কে বলুন এবং এর নিদর্শন বলুন। নবীজি বললেন, কিয়ামত কখন হবে তার সঠিক সময় কেবল জানেন আল্লাহ। সে সময় দাসী তার মনিবকে প্রসব করবে এবং নগ্নপদ, বস্ত্রহীন, দরিদ্র, অসহায়, সম্বলহীন বকরির রাখালদের বড় দালানকোঠা নির্মাণের প্রতিযোগিতায় গর্ব অহংকারে মত্ত দেখতে পাবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এরপর লোকটি চলে গেল। আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর নবীজি আমাকে বললেন, হে ওমর, তুমি কি জানো এই প্রশ্নকর্তাকে? আমি বললাম, আল্লাহ আর তার রাসূলই ভালো জানেন। প্রিয়নবী বললেন, তিনি জিব্রাইল আলাইহিসসালাম, তিনি তোমাদের দ্বীনের শিক্ষা দিতে এসেছিলেন। Bijoy T V news desk.